উনিশশো একষট্টির বাংলা ভাষা আন্দোলনের তেষট্টি বছর পূর্তি উপলক্ষে শনিবার শিলচরের ঐতিহ্যবাহী সংস্থা বেঙ্গলী ফরওয়ার্ড ক্লাবের ব্যবস্থাপনায় ডাকে ঐ একাদশ শহিদেরা ভাই শীর্ষক বিষয়ের উপর অম্বিকেশ্বর শিব মন্দিরে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাষা সেনানী প্রয়াত স্বদেশ বিশ্বাস স্মৃতি মঞ্চে আয়োজিত এদিনের অনুষ্ঠানে শহীদ বেদি উন্মোচনের পাশাপাশি বিশিষ্ট অতিথিদের হাত ধরে বর্ণালী ভট্টাচার্যের লেখা The Saga of Bengali Language Martyrs নামের গ্রন্থের মোড়ক এবং আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়। উনিশশো একষট্টির রক্তে মাখা ইতিহাসকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরার পাশাপাশি গ্লোবাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ইংরেজি বিষয়ে গ্রন্থটি প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছেন লেখিকা বর্ণালী ভট্টাচার্য। গ্রন্থের তাৎপর্য এবং প্রাসঙ্গিকতা তুলে ধরে আগামীতে হিন্দি সহ অন্যান্য ভাষায়ও গ্রন্থটি প্রকাশিত করার পরিকল্পনা রয়েছে বলে এদিন জানিয়েছেন তিনি। এদিকে উনিশে মে ভাষা দিবস উপলক্ষে রবিবার ক্লাবের সদস্যরা মিছিল করে শ্মশানে ভাষা শহীদ স্মৃতি স্মারকে শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি সারা দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করা হবে বলেও জানিয়েছেন ক্লাবের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দেব।
জন্য যে প্ল্যাটফর্মটা আমাকে এখানে তৈরি করে দিল, তার জন্য ওদেরকে অনেক ধন্যবাদ, বিশেষ করে বিশ্বজিৎ দা, নিহার দা। Bengali language movement, Bengali language martyrs, with special reference to Martyr Kamala Bhattacharjee, based on the Bengali language movement of Barak Valley, Assam. এই বইটি আমি এবার ইংলিশে করার মেইন উদ্দেশ্য হলো যে শুধুমাত্র যাতে বাঙালিদের মধ্যেও নয়, অবাঙালিও যারা আছেন বা একটা ন্যাশনাল লেভেলে বা গ্লোবাল প্ল্যাটফর্মে আমরা যেন এই আমাদের বরাকের উনিশের ইতিহাসকে আরো ছড়িয়ে দিতে পারি, সবাই যেন আমাদের এই ইতিহাসকে জানতে পারে। এই বইয়ে আমি চেষ্টা করেছি Bengali language movement of nineteen sixty one, nineteen seventy two, nineteen eighty six, প্রত্যেক ভাষা শহীদদেরকে আমি তাদের একটা পরিচয়, তাদের authentic facts and evidence collect করে প্রডিউস করার চেষ্টা করেছি। ভাষা শহীদ কমলা ভট্টাচার্য যে শহীদ ছিলেন, কিন্তু তার যে একটা পারিবারিক সম্পর্ক ছিল, তার ফ্যামিলি লাইফ, তার স্কুল লাইফ, তার প্রত্যেকটি ভাইদেরকে, সবাইকে নিয়ে আমি যাতে একটা তথ্য কালেক্ট করে বইটাকে ফ্রেম আউট করার চেষ্টা করেছি।
সংগ্রামের আন্দোলন। আর ইংরেজি ভাষায় আমরা বই পেলাম ভাষা সংগ্রামের ইতিহাস। এটা প্রথম নয়, এটা ডক্টর বর্ণালীর তৃতীয় বই। প্রথম বইটি ছিল বীরাঙ্গনা কমলা, আর আজকেরটা Saga of Bengali language martyrs. এই যে বইগুলোতে নূতনত্ব কি? আজকে কত বছর পর, একষট্টি পর, মানে প্রায় তেষট্টি বছর পর আমরা ইংরেজি ইংরেজিতে বাংলা ভাষা সংগ্রামের ইতিহাসটা পাইলাম, আমাদের বরাক উপত্যকার সংগ্রামের ইতিহাস। শুধু একষট্টি নয়, উনি বাহাত্তর ছিয়াশি ভাষা আন্দোলনেরও যতদূর সম্ভব একটা বইয়ে একটা লিপিবদ্ধ করার চেষ্টা করে। আমাদের যে ভাষা সংগ্রামের কথা আমাদের বরাক উপত্যকার বাইরে অনেকেই জানে না। আমাদের ভাষা বরাক উপত্যকার এতগুলো প্রাণের যে দেওয়া হলো, এবং ভারতের প্রথম একজন মহিলাকে গুলি করে হত্যা, মহিলাকে ছাত্রী ট্রেনের পরীক্ষা দিয়েছে, ওকে গুলি করে মারলো এমন শহীদ, কিন্তু ভারতে কেউ জানে না। বরাক পার হয়ে ব্রহ্মপুত্রই পার হয়নি, বাংলা পশ্চিমবঙ্গে ভালো করে ভালো করে পৌঁছায়নি। বার্তা আজকে পুরো ভারত পৃথিবীতে জানে। একুশের বার্তা কবে জানে? উনিশশো নিরানব্বইতে যখন ইউনেস্কো তাকে স্বীকৃতি দেয় যে এটা মাতৃভাষার জন্য মৃত্যু হয়েছে, তাকে স্বীকৃতি দেওয়া। ইউনেস্কো যখন ইতিহাসটা পড়েছে তখন এটাকে বিশ্ব মাতৃভাষা দিবস বানিয়ে দিয়েছে। আমরা চাই এইভাবে আমাদের উনিশের যে বলিদান, সেই বলিদানটাও বিশ্ব স্বীকৃতি পাক, সমস্ত বিশ্ব জানুক যে বরাক উপত্যকায় মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছে, ভারতবর্ষের প্রথম প্রাণ দিয়েছে। কি করে জানবে? যতক্ষণ না আমরা ইংরেজিতে লিখেছি, হিন্দিতেও লিখতে হবে, আরো দরকার হলে আরো অন্য ভাষায়ও লিখতে হবে, যাতে মানুষ জানতে পারে যে এই ধরনের লোকগুলা এই জন্য প্রাণ দিয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।